Un des larrons fut sauvé. C'est un pourcentage honnête. Gogo.
Quoi?
Si on se repentait.
De quoi?
Eh bien, on n'aurait pas besoin d'entrer dans les détails.
D'être né.
On n'ose même plus rire.
Tu parles d'une privation.
Seulement sourire. Ça n'est pas la même chose.
তোকে দেখে না খুব ফুর্তি হচ্ছে। ভেবেছিলাম তুই বুঝি অনাদি অনন্তের পথে চিরকালের জন্য হারিয়ে গেছিস।
আমিও কতকটা সেরকমই ভেবেছিলাম।
আবার আমরা দুজনে এক জায়গায় এসেছি অনেকদিন পর।
স্যামুয়েল বেকেটের লেখা এই নাটকটি প্রথম মঞ্চস্থ হয় প্যারিসের থিয়েত্রে দি ব্যাবিলনে। ফরাসি ভাষার মূল নাটকটি স্যামুয়েল বেকেট নিজেই পরে ইংরেজিতে অনুবাদ করেন। বিশ্বের আঠারোটি ভাষায় অনুদিত হয়ে এই নাটকটি আজও সমান জনপ্রিয়, একই রকম প্রাসঙ্গিক। চূড়ান্তভাবে মঞ্চ সফল বিংশ শতাব্দীর সর্বাধিক তাৎপর্যপূর্ণ নাটক হিসেবে উনিশশো নব্বই সালে Waiting for Godot British Royal National থিয়েটারের ভোটে নির্বাচিত হয়। আমাদের ভারতবর্ষের বিভিন্ন ভাষায় বহুবার মঞ্চস্থ হয়েছে এই নাটক।
इतने सालों से हम लोग यहाँ आ रहे हैं, हर घड़ी हर पल बस हमको
और इसके बारे में तुम्हें क्या कहना है?
एक आदमी को इससे ज्यादा और क्या चाहिए? नहीं बता, एक आदमी से ज्यादा क्या चाहिए?
क्या?
तो जूते! बिल्कुल झूठा मत करना। लाखों करोड़ों सालों से साले को ये सब सोचना चाहिए था।
ए, फालतू बकवास मत करो और इसे उतारने में भी मदद मत करो यार।
বিংশ শতাব্দীর আইরিশ আভাগার্ড নাট্যকার, পরিচালক, ঔপন্যাসিক ও কবি স্যামুয়েল বেকেট তার নাটকে প্রথম মানুষের অস্তিত্বের ওপর একটি নিরাসক্ত ট্র্যাজিকমিক দৃষ্টিভঙ্গিতে আলোকপাত করেন। ওয়েটিং ফর গডো নাটকের মধ্য দিয়ে স্যামুয়েল হয়ে ওঠেন থিয়েটার অব the অ্যাবসার্ডের এক অন্যতম পুরোহিত।
What's all this about? Abused who?
The Saviour.
Why?
Because he wouldn't save them.
From hell.
Imbecile, from death.
And what of it?
And the two of them must have been damned.
And why not?
But one of the four says that one of the two was saved.
They don't agree, that's all there's to it.
But all four were there, and only one speaks of a thief being saved. Why believe him rather than the others?
Who believes him?
Everybody. It's the only version they know.
নির্ভেজাল বিনোদনের মনোভাব থেকে দর্শককে বার করে এনে তাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেওয়া, যেখানে মানুষ তার দৈনন্দিনতায় যেভাবে আছে তার রহস্য এবং অযৌক্তিকতা নিয়ে সেই অস্তিত্বের সংকটকে উন্মোচন করাই ছিল থিয়েটার অব the অ্যাবসার্ডের অন্যতম লক্ষ্য। ওয়েটিং ফর গডো চলচ্চিত্রায়িত করেছেন যে পরিচালক, সেই মাইকেল লিন্ডসে হগ বলেছেন, এই নাটকের মূল বৈশিষ্ট্য হল এর বহুমাত্রিক তাৎপর্য, তাই দর্শকের কল্পনা এখানে পাখা মেলতে পারে। এই প্রসঙ্গে আমরা শুনব অভিনেতা দেবশঙ্কর হালদারের কাছে কিছু কথা।
ওয়েটিং ফর গোডো স্যামুয়েল বেকেটের এমন একটি থিয়েটার বা এমন একটি নাট্যকর্ম যেটাকে সারা দেশে, আমাদের দেশে তো বটেই, সারা পৃথিবীব্যাপী এটা এমন একটা উজ্জ্বল নাটক যেটাকে না ধরে নাট্যকর্মীরা কখনো বৈতরণী পার হতে পারে না, এবং আদৌ পার হতে পেরেছেন কিনা আমি জানি না। এটা এমন একটা ভঙ্গিমার নাটক, যদিও এটাকে বলা হয় অ্যাবসার্ড ড্রামার একটা মোড় ঘুরিয়ে দিয়েছে বা শুরুও বলা যেতে পারে। আমাদের জীবনের মধ্যে অনেকগুলো বিচ্ছিন্ন ঘটনা থাকে যেটা স্বাভাবিকভাবে অ্যাবসার্ড মনে হয়, কিন্তু তারও পূর্বাপর থাকে, কোনো একটা কারণে সেই অ্যাবসার্ডিটি তৈরি হয়। সেই অ্যাবসার্ডিটিকে তৈরি করা এবং সেটাকে দেখানো এবং সেটাকে একটা নাট্যোপযোগী করে তোলা, এইটাই স্যামুয়েল বেকেটের লেখার সবচেয়ে বড় গুণ ছিল। এবং সেটা যে এখন একটা দল করতে চাইছে এবং ইয়াং ছেলেপিলেরা করতে চাইছে, যুবকেরা করতে চাইছে, সেটা সবচেয়ে বড় একটা ঘটনা। ওই যে আমাদের একটা অনন্ত অপেক্ষা থাকে সবকিছুর জন্য, ফাইনালি আমাদের অপেক্ষা, আমরা শুনেছি মানব জীবনের অপেক্ষা থাকে মৃত্যুর জন্য, কিন্তু আমরা তো সেভাবে দেখি না, আমরা আশা হিসেবেই দেখি। কিন্তু তবুও আমরা যদি জানি যে আমাদের সমস্ত অপেক্ষাই একদিন অপরিপূর্ণ অবস্থায় শেষ হবে, পরিপূর্ণ হবে না সব অপেক্ষা, এই কথাটাকে বোধহয় কোনোভাবে কোথাও একটা রেল স্টেশনে বলবার চেষ্টা করা হয়েছে। এখন সেইটা একটা বড় কথা, সেটা একটা ইটারনাল, একটা বলবো যে চিরকালীন কথা। সেই কথাটাকে যেন আজকের ভঙ্গিমায়, আজকের মতো করে, আজকের অপেক্ষার নির্যাসগুলোকে অন্য একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে প্রকাশ করতে পারা যায়।
ওয়েটিং ফর গোডোর দুটি চরিত্র ভ্লাদিমির ও এস্ট্রাগন গোডোর জন্য অপেক্ষা করতেই থাকে, কিন্তু অপেক্ষা আর শেষ হয় না। আসলে তো এই অপেক্ষা অন্তহীন, যার শুরুও নেই শেষও নেই। দুটি চরিত্রের আবোল তাবোল সংলাপের মধ্য দিয়ে উঠে আসে জীবন সত্য। আর সেই অফুরান প্রতীক্ষায় থাকি অনিশ্চয়তায় বেঁচে থাকা আমরাও। যা কিছু চূড়ান্ত, যা কিছু অপূর্ব, যা কিছু অধরা, তার জন্য অপেক্ষা মিলেমিশে যায় ওয়েটিং ফর গডোয়।